হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আমি আসছি সকালবেলায় ফুটবল খেলতে। এই দেখেন ফাউল হয়ে গেছে, রুদ্র সুমনকে মেরে দিয়েছে। আচ্ছা, এটা হচ্ছে গিয়ে আপনার মিনিবার, স্থান হচ্ছে গিয়ে আপনার এই দিরাই মহিলা কলেজ মাঠ। চালা এখন এই জানলে তো আমাদের হইবে না তো, কি গোল দিলা? এই যে আমাদের গোল ঠিক লাগে আড়াস না তিন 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 মানুষ গেলা মা। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন তিনজন তিনজন খেলা, খেলা কিন্তু বেশি মানুষের না। বল পেয়েছেন নাহিদ, নাহিদ, নাহিদ তুমি দাঁড়াও, আমি আছি এই জায়গায়, দাঁড়াও। যাও যাও যাও। হ্যাঁ ভালো আছি, দিয়ে কেমন বেরোস না? আমার বল দে রে। দেখতে পাচ্ছেন এখন বল পেয়েছে সুমন, শাবাশ শাবাশ শাবাশ। আচ্ছা, এটা হচ্ছে গিয়ে পাড়ার খেলা, এটা গোল হয়েছে, ওরা বলতেছে গোল না, রিপ্লে দেখার কোনো সুযোগ নেই এখানে, গোল মানে গোল। খেলা হচ্ছে গিয়ে 2 লিটার ঠান্ডা। এখন বাজে ভোর 7টা সকালবেলা। বল আসছে, বল আসছে, বল আসছে, বল বল আসছে, বল আসছে, বল আসছে, বল আসছে। তো এভরিওয়ান, কি অবস্থা আপনাদের সবার? আমি Sohag from the Sohag talks থেকে বলছি। আমার ভাই, তুই কি বল আমার দিবি রে? দিলে দিলা নাটক করে তোলা এটা বলে যা তো। আসলে সকালবেলা উঠে খেলার মজাটাই আলাদা। আমরা প্রতিদিন সকালবেলা উঠি, উঠে আপনার গরমের দিনে উঠতাম, এখন আবার শীতের দিন এসে পড়ছে, শীতের দিনও ওঠা হয়, কিন্তু এখন মানুষ একটু কম হয়। আগে মানুষ হইতো প্রচুর, খেলার জন্য নামাইতে হইতো মানুষ। গোল হয়ে যাচ্ছে, গোল হয়ে যাচ্ছে, গোল গোল হয়নি, গোল হয়নি, গোল হয়নি, গোল হয়নি। এখন আর মানুষ নামাইতে পারে, মানুষ খুঁজেও পাওয়া যায় না। সাহেব পাঁচ দিত না, এটা পাঁচ না দিলে খেলা দেখি পাঁচটা দেশ না। মা
একটা মানে পাও সেই জানা কেউ খেলার নিয়ম জানা দরকার, কম মানুষ ছিল।
সেইটা খাড়াই আমার না দিয়ে লাভ মানে এই আল আল সেই হইছে তোর এই হ্যাঁ বলিস, হ্যাঁ বলিস, হ্যাঁ বলিস খলিল ভাই।
গোল।
আউট আউট এখন আউট।
এরা হইবে না, এরা ওরা ভাই সাথে লাগে গেছে।
বল ওখানে লাগে বাবা দাসি। ইটা তো গোল হচ্ছে তো আমার তো মাঝখানে দিই।
তোর তো মা জুতার কিনারে দিয়ে উঠছে, আমার এটা এগিয়ে দিয়ে বাইরে কি দেখো।
এই গোল হইছে না, লাত মারবো। ও
এবারে হয়ে গেল।
তাই সাত বাত দূর এর লগে খেলা খেললে মজা না, খালি শর্ট I. আমি তো ব্লগ বানারাম, এ আমার পাস হয়ে যায় না। এই ওখান দিত না তোরা, তুই এরা নিছিস না।
আমি
ওরা পছন্দ করছে না আমি যে ব্লগ বানাই, আমি যে ব্লগ বানাই তারা পছন্দ করছে না তার খেলা। What a goal, goal! আমাদের পিচ্ছি গোল করে দিছে। আমি সোহাগ আছি, আপনাদের সাথে থাকবো, কেননা এখানে খেলা হচ্ছে, খেলা হবে। কেমন আছেন বিয়ান সাহেব? খেলা হচ্ছে। Messi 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 Messi. এবার যে আমার টানা, এবার টানা, এবার
আগের বল বল।
এই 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 আগে লাগাইছে, এমন হয়েছে ওটা গোল। সাবাস সাবাস, তুই বাঘের ইচ্ছা, সাবাস, আয় সাবাস। এখানে গোল করা সহজ না, একজন মানুষ দাঁড়াইলে আর বল ঢুকতে পারে না।
ভাই সোহাগ ভাই উঠতো না, আমরা উঠতাম। পাশে।
দেখা যাক কি হয়। সবাই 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 এই বলটা দিয়ে দাও। আপনারা যদি দেখেন এখানে এই যে আমি যদি ঘুরে যাই তাহলে ইটুটা আর গোল হচ্ছে না, এদিকে আর গোল হবে না, গোল করা সম্ভবই না।
বল দিলাম, বলে তো দে।
সবাই সবাই পেয়েছে সবাই।
গরু।
এর আর সকালবেলা খেলার মজারই আলাদা। এই ইয়ে বাবা দুপা जिंदगी कुछ भी नहीं मेरे साथ, तेरी मेरी कहानी, हमने तुमसे जवानी। এই মাঠে ভিতরে খেলা খালি পায়ে খেলা ঠিক না, শুধু পাথর আর পাথর। আপনারা যদি দেখেন খেয়াল করে, এই যে এখানে পাথর আর বল আসতেছে এইদিকে পাথর পাথর। আমি গোল পোস্টে দাঁড়িয়ে কথা বলি, না হয় ঝামেলা। এই দেখছেন এই জায়গায় পাথর আর পাথর, শুধু পায়ে লাগে পায়ে লাগে। আমি এখানে বসে আছি, দেখি গোল কিভাবে করে। আপনারা দেখতে পাচ্ছেন বল এইদিকে আসতেছে। এই যে অনুপ খুব ভালো খেলোয়াড়। আমার যে মুই এখানে বসে আছি, মুই তো এখানে বয়া গোল সেভ করে দিয়েছি, কোনো সমস্যা নেই। ওদের একজন ম্যান ইঞ্জুরি হয়ে ওই জায়গায় গিয়ে বসে আছে। আমরা আছি এখানে, আমাদের মতো করে বাঁচবো আমরা, খেলবো আমরা, গোল দিলে মেরে ফেলবো আমরা, সর্বনাশ। সবাই সবাই বিজি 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 বিজি, ও মাই গড। এখন খেলা শেষ, আমরা চলে যাচ্ছি বাসায়। আজকের ভিডিও এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। সবাই ভালো থাকবেন।